This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী হলেন শ্রীমতী মমতা ব্যানার্জি। তার যে জনকল্যাণমুখী যে সমস্ত প্রকল্পগুলো, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সেগুলো সকলেই জানো এবং তার এই প্রকল্পের দ্বারা আমরা সকলেই অনেকই উপকৃত হয়েছি। কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আগে যে সমস্ত প্রকল্পগুলো বা প্রজেক্টগুলো আমরা পেতাম না বা স্কিমগুলো গভর্নমেন্টের, সেক্ষেত্রে সেগুলো অনেক পাচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে। তো দেখো, ভালো মন্দ সবার কিছু আছে, যেটা মন্দ জিনিস সেটাও আমি তুলে ধরি, অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তার যে যেগুলো জনকল্যাণকামী স্কিমগুলো সেগুলোর কথাই আমি তুলে ধরি, আমি ভিডিওতে তুলে ধরি। কারণ মিডিয়া মানে হচ্ছে নিরপেক্ষতা পালন করতে হবে তোমাকে, তবে সেটা মিডিয়া। হ্যাঁ, অনেক মিডিয়া রয়েছে যারা সরকারকে নিয়ে শুধুমাত্র করে, সরকারের দোষটা তুলে ধরে না, সেটা মিডিয়া হতে পারে না। আবার যারা আছে শুধু বিরোধীদের নিয়ে কথা বলে, সরকারের ভালো গুণটা তুলে ধরে না, সেটাও মিডিয়া হতে পারে না। আমার চ্যানেলে বন্ধুরা তোমরা সবাই দেখবে প্রত্যেকটা দলের যে ভালো মন্দ দিকগুলো আমি সবাই তুলে ধরি, মন্দটাও তুলে ধরি, ভালোটাও তুলে ধরি এবং পসিবিলিটি কী কী করতে পারবে না করবে সেটাও তুলে ধরি। এটা হচ্ছে মিডিয়ার নিয়ম হওয়া উচিত। তো আরেকটা জিনিস যে আমার আমি যে মানে সরকারি রয়েছে বলে যে আমার মন্দ দিকটা তুলে ধরা যাবে না, হ্যাঁ, বা মন্দ দিকটা নেই, এটা হতে পারে না। অনেক মন্দ দিক আছে, সেগুলো আমি তুলে ধরছি এবং ভালো দিকটা আমাদের যে শ্রীমতী মমতা ব্যানার্জি যে ভালো দিকগুলো করেছে দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে বিভিন্ন রকমের, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে তোমার রূপশ্রী, কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্পগুলো যেগুলো যেগুলো মানব কল্যাণযুক্ত আর কি প্রকল্প, সেগুলো মানুষের খুব উপকার লেগেছে। তো বন্ধুরা, এইবার স্কুলে বাচ্চাদের মিড ডে মিল দেওয়া হয়, তোমরা সকলে জানো, বিশেষ করে এইট পর্যন্ত সম্ভবত আমার যতটা জানা। তো এদেরকে মিড ডে মিলটা দেওয়া হয়, সেখানে হচ্ছে ডিম থাকে, বিভিন্ন রকমের মানে ভাতও দেয় অনেক সময়, আবার খিচুড়ি দেয়, মাংস হয় সম্ভবত। তো এই মিড ডে মিল মানে বাচ্চারা তো সবসময় প্রত্যেকদিন তো অনেক বাচ্চা যায় না, যেগুলো অ্যাবসেন্ট থাকে সেখানে কিছু খাবার বেঁচে যায়। তো সেই খাবার বেঁচে যাওয়ার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা মাথায় একটা প্ল্যান এসছে, সেটাকে খুব স্বাগত জানায় এবং এটা আমি স্বপ্ন দেখতাম, সেটা মনে হচ্ছে বাস্তবায়িত করে দিয়েছেন আমাদের এই সম্মানীয় চিফ মিনিস্টার মাননীয় মমতা ব্যানার্জি। কারণ আমরা জানি শুধুমাত্র আমাদেরকে ভগবান বা ঈশ্বর আল্লাহ খোদা সৃষ্টি করে পাঠিয়েছে তা নয়, এই পৃথিবীর সমস্ত রকমের যা কিছু আমরা দেখতে পাই প্রাণযুক্ত সব কিছু কিন্তু উপরওয়ালার সৃষ্টি। তো এই যে কুকুরগুলো রাস্তায় যারা থাকে তাদের পার্টিকুলারলি যে আমরা পোষ্য যে পেট ডগগুলো রয়েছে সেগুলো পার্টিকুলারলি সবাই খাবার টাবার দেয়, সবাই ট্রিটমেন্ট করে, সমস্ত কিছু করে। কিন্তু রাস্তার কুকুরগুলো যারা রয়েছে তাদেরকে তো পার্টিকুলার কেউ খাবার দেয় না।
ঠিক আছে? তো আমাদের এই মানবদরদী আমাদের মমতা ব্যানার্জির মাথায় কিন্তু এটা আসলো যে রাস্তার কুকুরগুলো তারা অনেক সময় না খেতে পেয়ে মারা যায় এবং তারা অনেক রোগাক্রান্ত হয়, রোগ মানে আক্রান্ত হয় খাবার না পাওয়ার পরে, মানে ফলে আর কি। তাই জন্য তার মাথায় একটা মানে প্ল্যান তিনি এটা করেছেন এবং খুবই একটা মানে কি বলবো আর কি, মানব দরদি নয়, এটা পশু দরদি বা কী বলবো আর কি, তার এটা আমরা সকলে কৃতজ্ঞ তার কাছে। কারণ একটা রাস্তার কুকুরের জন্য তিনি কিন্তু ভাবছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দশ কোটি মানুষের জন্য তিনি ভেবে রেখেছেন অলরেডি এবং ভাবছেনও, এবং সঙ্গে যে সমস্ত পোষ্য যারা অন মানে অসহায়, মানে অবলা প্রাণীগুলো যারা খেতে পায় না, তো তিনি ভাবছেন যে প্রত্যেকদিন বাচ্চাদের যেরকম স্কুলের সামনে যে মিড ডে মিলগুলো দেওয়া হয়, তো সেখানে যে অনেক সময় খাবারটা বেঁচে যায় বা একটুখানি বেঁচে গেলে, তো সেক্ষেত্রে যারা মিড ডে মিল রান্নাবান্না করে তারা যদি একটু একটা সাইডে মানে ওই কুকুরগুলোকে রাস্তায় স্ট্রে ডগগুলোকে যদি খাবারটা দেয় তাহলে কুকুরগুলো বেঁচে যায়। এবং দেখো, প্রত্যেকটা পশু প্রাণী আমাদের সবারই একটা কেউ কারো না ইন্টারচেঞ্জ উপকার আসে, তো এই কুকুররাও কিন্তু আমাদের উপকারে আসে। হয়তো তুমি তার উপকারটা বুঝতে পারছো না, কিন্তু আসে বন্ধুরা। যেমন আমি আমার নিজের এরিয়া বলি, এখানে এত শিয়ালের উৎপাত এবং কুকুর আমাদের এখানে দশটা কুকুর আছে বলে কিন্তু শিয়ালগুলো আসে না, মানে পারে না ওরা, কিন্তু মানে কুকুরগুলো কিন্তু ঠিকই রেখেছে। তো সেক্ষেত্রে আমাদের আমরা মানে কি বলে ধন্যবাদ জ্ঞাপন করব, আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, আমরা পশুরা তো ওরা বলতে পারে না কোনো কিছু, কিন্তু আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানে চিন্তা ভাবনা সকলের জন্য, সেটা কিন্তু আজও কিন্তু আমরা আজকে দেখতে পেলাম এই কুকুরের জন্য যে নতুন করে খাবার বা তাদের চিকিৎসার জন্য, হুম তোমার বিভিন্ন রকম পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের জেলার প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরকেও তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন সেখান থেকে, যাতে করে এই পশুদের টিকাকরণ থেকে শুরু করে নেওয়া এবং আরও সমস্ত কিছু, হ্যাঁ, স্টেরিলাইজেশন করা, এগুলো সমস্ত কিছুর জন্য নির্দেশ দিয়েছেন এবং খাওয়ার, চিকিৎসা সমস্ত কিছু কিন্তু তিনি করে দিয়েছেন। তো সেদিক থেকে মানে আমরা করজোড়ে সকলে আমাদের চিফ মিনিস্টারের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা ধন্যবাদ জানাই তাকে এবং আমরা সকলেই তার কাছে ঋণী তার এই একটা মহৎ প্রকল্প যে রাস্তার যারা মানে অবলা পশুগুলো রয়েছে তারা খেতে পায় না অনেক সময়, তাদের কথা চিন্তা করার জন্য। কারণ আমরা তো তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিই, তাদেরকে হয়তো মারি পিটাই, তার কিন্তু যে মাথার চিন্তা ভাবনা, এটা একটা জনকল্যাণকামী এবং পশু কল্যাণের জন্য, সেটার জন্য অনেক ধন্যবাদ তাকে।